হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকে বিকালে একটু হাঁটতে গিয়েছিলাম, আর হচ্ছে এই দুই দিন আলহামদুলিল্লাহ ওয়েদার খুবই ভালো। আসলে এই দেশে যখন রোদ উঠে সবার একটা ঈদের মতো খুশি লাগে। তো অনেক দিন পর চিন্তা করলাম যে মুরগির মাংস রান্না করি, কারণ আমি এখানে আসার পর থেকে কেন জানি মুরগির মাংসটা আমি খেতে পারি না। তো এখানকার অনেকে আমাকে বলে যে ওই দোকান থেকে কিনো, দেশি মুরগি পাওয়া যায়। তারপরে বলে যে এইভাবে রান্না করো, ওভাবে রান্না করো। অনেকভাবে রান্না করেও আসলে মুরগির যে একটা স্মেল, মানে বাজে স্মেল, ওটা আমি কেন জানি নিতে পারি না। তো যার জন্য আমি আসলে মুরগি খাওয়াই ছেড়ে দিয়েছি। তো ইভেন আমাদের দেশ থেকে যে মাছগুলাও নিয়ে আসে, একটা পুরনো পুরনো একটা গন্ধ থাকে, যার জন্য আসলে মাছটা খেয়েও শান্তি পাই না। মোট কথা আসলে এখানে আসার পর আমার দেশের খাবার খুবই মিস করতেছি। তো চিন্তা করলাম মুরগি রান্না করি। আমার হাজব্যান্ডও বলতেছিল যে মুরগি মাংস রান্না করো না, অনেকদিন রান্না করো। তো আমার মাথায় আছে যে আজকে মুরগি মাংস রান্না করব, বাসায় যত রকমের মশলা আছে আমি সব দিব। কিন্তু তার আগে একটু মাংসটা ভেজে নিচ্ছি। মনে হয় ভেজে নিলে মাংসের গন্ধটা লাগবে না। তো মাংস রান্না হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমার হচ্ছে যে পরের দিন সকালে আমার একটা ক্লাস ছিল। তো ক্লাস করার জন্য আমি হচ্ছে কলেজে চলে যাই। আজকে ক্লাস শেষ করে আমার অনেক কাজ আছে। আজকে হচ্ছে মাসের বাজারটা করতে হবে, মানে গ্রোসারি করতে হবে। তো ক্লাস শেষ করে কস্টকোতে চলে গিয়েছি। আর বললামই আজকে ওয়েদার খুবই সুন্দর, তো ভাবলাম যে কাজগুলো শেষ করে ফেলি। এরপর আমি চলে যাই কস্টকোতে। মাসের মোটামুটি বাজার করা লাগলে আমরা আসলে ওখানেই যাওয়া হয়। তো এখনকার সবগুলার সামনে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ এনে রাখা হয়েছে, কারণ অবভিয়াসলি এখানে সামার আসতেছে, তো সামারে সবাই অনেক গাছ লাগায়, গার্ডেনিং করে। তো আমি আমার বাজার করে গ্রোসারি করে আমি হচ্ছে চলে আসি বাসায়। আজকে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর রোদে ঝলমল করতেছে।
বাসায় এসে সবগুলা বের করলাম, বের করে বাজার করতে আমার অনেক ভালো লাগে, বাট বাজার করা শেষে সবগুলা গোছানো মানে অনেক বিরক্ত লাগে আমার। আমার এটা একদম অপছন্দের একটা কাজ। আমার ধৈর্যই থাকে না যে সব কিছু গুছায় রাখতে হবে এখানে এখানে। তারপরে কি করে, আমরা একা মানুষ, আমাদেরকে করতে হবে। তো আমি কস্টকোতে গিয়ে হচ্ছে একটা চকলেট নিয়েছিলাম, আলমন্ড, ভিতরে বাদাম আর উপরে হচ্ছে চকলেট। তো এটা খুবই মজা। ইদানিং দেখা যায় ভাত খাওয়ার পরে খুব বেশি আমার চকলেটের ক্র্যাভিংস হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।